আমি কিন্তু বলে দিচ্ছি, আমার কাছে কিন্তু বাবুর্চিও ফেল। আজকে আমার এই ভিডিওটা দেখলে আপনিও বাসায় একদম বাবুর্চি স্টাইলে খাসির মাংসের বিরিয়ানি রান্না করতে পারবেন, একদমই মিস হবে না, কথা দিলাম আমি। তখন আপনিও আমার মতো বলতে পারবেন আমার কাছেও বাবুর্চি ফেল। তো চলুন মূল রান্নায় চলে যাই। প্রথমেই আমি একটা বড় হাঁড়ি নিয়েছি, হাঁড়ির মধ্যে আমি দুই কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন এখানে বিরিয়ানির জন্য আমি আলুগুলো ভেজে নেব। এখানে অল্প একটু হলুদ মিশিয়ে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আমি জর্দার রং ব্যবহার করতে পারিনি, আপনারা চাইলে জর্দার রঙও ব্যবহার করতে পারবেন। আলুগুলো বড় বড় ছিল, আমি একটা ফালি করেছি মাঝখান দিয়ে। বিরিয়ানির আলু কিন্তু এমন বড় বড় হলেই ভালো লাগে। আলুগুলো যখন গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন আমি এখান থেকে উঠিয়ে নিচ্ছি। এই দেখুন আলুগুলো কত সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন সেই সেম তেলে আমি দিয়ে দিচ্ছি চারটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। এখানে প্রায় দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আমি দিচ্ছি। পেঁয়াজটা এখন একটু সময় নিয়ে ভাজবো যাতে সুন্দর করে পেঁয়াজটা স্বচ্ছ হয়ে আসে। যখন পেঁয়াজটা এরকম স্বচ্ছ হয়ে আসবে তখন এখানে আমি দুই কেজি পরিমাণ খাসির মাংস দিয়ে দিচ্ছি। খাসির মাংসটা দিয়ে এখন খুব ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নেব একটু সময় নিয়ে। পাঁচ মিনিট ভাজার পর এখন এখানে আমি আগে থেকে একটা মশলা তৈরি করে রেখেছিলাম বিরিয়ানির, এই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে দিলাম, কারণ মশলাটা অনেক রিচ, অপচয় করা ঠিক হবে না। এখানে আমি হাফ কাপ পরিমাণ টক দই ব্যবহার করেছি, বিরিয়ানির মশলা ব্যবহার করেছি দুই টেবিল চামচ পরিমাণ, মরিচের গুঁড়া ব্যবহার করছি দুই টেবিল চামচ পরিমাণ, টমেটো সস ব্যবহার করেছি হাফ কাপ, আদা রসুন বাটা ব্যবহার করেছি আমি তিন টেবিল চামচ পরিমাণ করে। এভাবে আমি মশলাটা বানিয়ে নিয়েছি। খুব ভালো করে মশলাটা মিশিয়ে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি বাদাম বাটা আর পোস্ত বাটা একসাথে মিক্সড করা ছিল, সেটা আমি দিয়ে দিলাম, দুই টেবিল চামচ পরিমাণ ছিল। ভালো করে নেড়েচেড়ে মাংসটা আমি কষিয়ে নেব এখন প্রায় তিরিশ মিনিট। এই দেখুন তিরিশ মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি মাংসের কালারটা কত সুন্দর এসেছে, তেলগুলো একদম উপরে ভেসে উঠেছে। এখন আমি মাংসগুলো এখান থেকে উঠিয়ে নিব, শুধু মাংসগুলো উঠাবো। আর সবগুলো মাংস উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে কিন্তু শুধু তেল আর ঝোল রয়েছে। এখানে আমি এখন পরিমাণ মতো পোলাও রান্না করার জন্য পানি দিয়ে দিচ্ছি। এখানে মোট আমি সাত কাপ পরিমাণ পানি দিয়েছি, আপনারা আপনাদের চালের পরিমাণ অনুযায়ী পানি দিয়ে নেবেন। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দেওয়াই চেষ্টা করবেন, লিকুইড দুধ না দেওয়াই ভালো। গুঁড়া দুধটা দিলে বিরিয়ানিতে একটা রিচ ফ্লেভার নিয়ে আসে। দিয়ে দিচ্ছি বিশ পঁচিশটার মতো কাঁচামরিচ। এখন দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা আলুগুলো। কাঁচামরিচ কিন্তু এখানে একদমই ঝাল ছড়াবে না, শুধু একটা সুন্দর ফ্লেভার নিয়ে আসবে। আলু বোখরা দিয়ে দিচ্ছি একশো গ্রাম পরিমাণ। এখন দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। এখন এটাকে আমি বলক উঠাবো। যখন এরকম বলক এসে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি আমি চাল। এখানে আমি দেড় কেজি পরিমাণ পোলাওয়ের চাল নিয়েছি, চিনি গুঁড়া চাল। চালটা দিয়ে আমি সাথে সাথে একটু নেড়ে দিচ্ছি, না হলে চালটা কিন্তু দলা পাকিয়ে যাবে। এখন এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কেওড়া জল, এই এক চা চামচের মতো। আর দিয়ে দিচ্ছি এখানে রান্না করে রাখা সেই মাংসটুকু। এখন সব কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন আমি হাইটে রান্না করব দশ মিনিট, যতক্ষণ না চালটা সুন্দর করে সেদ্ধ হয়ে যাচ্ছে। দশ মিনিট পর আমি আরও কিছুটা নেড়ে দিয়েছিলাম, নেড়ে দিয়ে আমি দমে রেখেছিলাম প্রায় তিরিশ মিনিট। আমার বিরিয়ানিটা এখন একদম কমপ্লিট। শেষে আমি কিছুটা পরিমাণ ঘি ছড়িয়ে দিচ্ছি, দুই চা চামচ পরিমাণ ঘি ছড়িয়ে দিচ্ছি। ঘি দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে। সাথে আমি স্বামী কাবাব বানিয়েছিলাম, সেটাও আমি ভেজে নিচ্ছি। আর এই যে বিরিয়ানি রান্না কমপ্লিট, উপর দিয়ে ডিম দিয়ে দিয়েছি, আমি সার্ভ করে নিয়েছি। স্বামী কাবাব দিয়েছি, সাথে ডিম দিয়েছি, সালাদে ছিল শসা আর লেবু। কেমন লাগলো রেসিপিটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং অন্যকেও দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে পরবর্তীতে আরও নতুন একটি রেসিপির সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।